আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ইউটিউব প্রমোট কি, এই ইউটিউব প্রমোট জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। তো জানার জন্য প্রথমে যেতে হবে ইউটিউব ইউটিউবে ইউটিউবে আসার পর নিচে যে লোগো আছে সেখানে আসতে হবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আসার পর নিচে your video নামে যে অপশনটি আছে সেখানে টিপতে হবে, your videos. Tipper পর উপরে যে ভিডিও থ্রি ডট আছে সেখানে যেতে হবে। তো সেখানে আসার পর উপরে যে প্রমোট নামে অপশনটি আছে সেটি কি এবং সেটির কাজ কি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে। তো প্রমোট হচ্ছে ভিউজ বা আইডি যে ইউটিউব গ্রো করানোর একটি অপশন বা ভিডিও। তো আমার ইউটিউব অ্যাড অ্যাকাউন্ট বা আপনার যদি গুগল অ্যাড অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট টিপতে হবে। তো আমার আছে, তাই গুগল অ্যাড অ্যাকাউন্ট টিপলাম। তো টিপার পর টিপার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখন আসলো যে আপনি কত টাকা থেকে প্রমোট করতে চান, অর্থাৎ প্রমোট করতে পারবেন টাকা দিয়ে। তো কত দিনের জন্য, সাত দিন, এক মাস, তিরিশ দিন, তো কত টাকা দিয়ে করতে চান, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। তো এইভাবে আপনি আপনার যে ইউটিউব ভিডিও বা ইউটিউব ভিউজ ভিডিওর মধ্যে যে সেগুলো ভিউজ গ্রো করার জন্য, অর্থাৎ চ্যানেলটি গ্রো করার জন্য অবশ্যই এটা করতে পারেন। প্রমোট, যে ইউটিউব ভিডিও প্রমোট সেটি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। তো টিপার পর নিচে যে নেক্সট সেটি টিপতে হবে। টিপার পর একটু ওয়েট করতে হবে। ইউটিউব থেকে এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে এলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো ইন্ডিয়া সিলেক্ট করলাম, কলকাতা সিলেক্ট করার পর নেক্সট টিপার পর প্রমোট ভিডিও নামে যে অপশনটি সেখানে আসলো। আসার পর তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে বা ফোনপে আপনার যেটি থাকবে ফোনপে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করার পর এখান থেকে আপনি আপনার যে ইউটিউব ভিডিও ভিউজ বাড়িয়ে নিতে পারবেন প্রমোট করে।
করার পর সাবমিট করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ফোনপে ডিটেলস দেওয়ার পর এখানে সাবমিট করার পর একটু নিচে আসতে হবে। আসার পরেই আপনার যে ইউটিউব প্রোমোট ভিডিও সেটি ভিউজ বাড়ানোর কাজে লাগে এবং প্রমোট হচ্ছে ইউটিউব যে চ্যানেল গ্রো করানো এবং ইউটিউব প্রমোট, সেটি করে আপনি অতি সহজেই আপনার ইউটিউব ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো ওকে হয়ে গেল আপনার। এইভাবে আপনি আপনার অতি সহজেই ইউটিউবে ইউটিউব ভিডিও প্রমোট করে ভিউজ বাড়িয়ে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও দেখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও।